আমি উত্তর দেব, আপনি উত্তর দেবেন।
তো বেশ কয়েকটা প্রশ্ন আসছে। প্রথম প্রশ্ন হলো যে রুকু পাওয়া গেলে রাকাত গণ্য হবে কিনা? জি প্লিজ।
এটা সালাত সংক্রান্ত, তুমি বলো।
জি, সালাত সংক্রান্ত।
রুকু পাওয়া গেলে আসলে সবার প্রথমে আমি একটা কথা বলি যে ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা আমার আছে কিনা এটা আমার মনে হয় না। ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, এটা হলো প্রথম কথা। তারপরে যেটা কথা, এই মাসলা সম্পর্কে আমি যতটুকু জানি যে রুকু পাওয়া গেলে রাকাত হবে কিনা, রুকু পাওয়া গেলে রাকাত হবে ইনশাআল্লাহ আজিজ। হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রুকু পাওয়া গেলে রাকাত হবে। এখন আপনি বলবেন যে আপনি সূরা ফাতিহার যে হাদিস বললেন যে সূরা ফাতিহা পড়লে সালাত হবে না, রাসূলই বলেছেন সূরা ফাতিহা পড়লে সালাত হবে না, আবার রাসূলই বলেছেন রুকু পেলে রাকাত হবে। তার মানে সূরা ফাতিহা পড়ার সময় পেয়েছেন, তারপরে সূরা ফাতিহা পড়েননি। সূরা ফাতিহা পড়ার সুযোগ পেয়েছেন, তারপরে পড়েননি, তাহলে হবে না। কিন্তু সূরা ফাতিহা পড়ার সময় পাননি, ইমাম রুকুতে আপনিও যা রুকু ধরেছেন ওই রাকাত আর ফিরানোর প্রয়োজন নাই, ওই রাকাত হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ।
সালাত সংক্রান্ত একটা প্রশ্ন, মদিনা সফরে গিয়ে আসরের সালাত 4 রাকাত আদায় করলাম, এ ব্যাপারে সঠিক নিয়ম কি?
যখন আপনি সফরে থাকবেন, হয়তোবা এই প্রশ্নের মূল উদ্দেশ্য হচ্ছে যে সফরের নির্ধারিত কোনো মাইল বা পরিমাপ আছে কিনা, যে এত মাইল দূরে গেলে মানে সফর কসর করতে হবে কি হবে না, এরকম মাপ আছে কিনা, এটা মনে হয় সফরের প্রশ্নের মূল উদ্দেশ্য। যদি প্রশ্নের মূল উদ্দেশ্য হয় যে আপনি মদিনা গেলে নিশ্চিত সফর হচ্ছে, তারপর আপনি 4 রাকাত পড়বেন না 2 রাকাত পড়বেন। যদি আপনি ইমামের পিছনে থাকেন তো পূর্ণই পড়বেন, যদি একাই থাকেন কসর পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুযোগ দিয়েছেন, আল্লাহর একটা দয়া, আল্লাহর একটা রহমত, আপনি এটাকে কেন অবহেলা করবেন? সফর অবস্থায় অবশ্যই আমাদের কসর সালাত আদায় করা উচিত। পারলে জমাও করে পড়বেন, জোহর এবং আসর জমা করবেন, মাগরিব এবং ইশা জমা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সুযোগগুলো দিয়েছে, যে দয়াগুলো দিয়েছে, সেগুলো গ্রহণ করবেন। আর যদি সফরের পরিমাপ উদ্দেশ্য হয় তাহলে এই বিষয়ে অনেক ইখতিলাফ আছে, তবে যেটা আপনার নিকটে সফর মনে হয় এটাই সফর।